নামাজ ইসলামের অন্যতম স্তম্ভ।
নামাজ ইসলামের অন্যতম স্তম্ভ।
প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, কিন্তু মনগড়াভাবে নামাজ পড়লে নামাজ আদায় হবে না।
নামাজ পড়া ফরজ, নামাজ আদায় হবে না।
কুরআন ও সুন্নাহর নির্দেশিত পন্থায় নামাজ আদায় করা জরুরি।
নামাজ আদায় করা জরুরি।
তাছাড়া লোক দেখানো নামাজ পড়লেও তা আল্লাহ তায়ালার দরবারে কবুল হবে না।
তাছাড়া নামাজ পড়লে দরবারে কবুল হবে না।
ফলে নামাজ আদায় করার পরও তাদেরকে পরকালে যেতে হবে জাহান্নামে।
নামাজ আদায় করার পর তাদেরকে পরকালে যেতে হবে জাহান্নামে।
অর্থাৎ নামাজি কোনো কোনো ব্যক্তিকে জাহান্নামে নিয়ে যেতে পারে।
নামাজ জাহান্নামে নিয়ে যেতে পারে।
এমন তিন শ্রেণী সম্পর্কে এখানে বর্ণনা করা হল।
এমন শ্রেণী সম্পর্কে এখানে বর্ণনা করা হলো।
এক, যারা অলসতা করে সঠিক সময়ে নামাজ আদায় করে না, তাদের নামাজ কবুল হবে না।
এক, যারা অল্প সময় নামাজ আদায় করে তাদের নামাজ কবুল হবে না, তাদের জন্য পরকালে শাস্তি রয়েছে।
তাদের জন্য পরকালে শাস্তি রয়েছে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, অতঃপর দুর্ভোগ ওই সব মুসল্লির জন্য যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন।
কোরআনে ইরশাদ হয়েছে, সব মুসলিম যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন।
সূরা মাউন।
সূরা মাউন।
এ আয়াতের ব্যাখ্যায় তাফসিরবিদরা লিখেছেন, এরা হল সেই সব লোক যারা নামাজ থেকে উদাসীন ও খেলতামাশায় ব্যস্ত।
এ আয়াতের ব্যাখ্যায় তাফসীর এরা হলো যারা নামাজ খেলতামাশায় ব্যস্ত।
উদাসীন লোকদের মধ্যে একদল এমন আছে যারা রুকু, সিজদা, ওঠাবসা যথাযথভাবে করে না, কেরাত, দোয়া ও তাসবিহ যথাযথভাবে পাঠ করে না, কোনো কিছুর অর্থ বোঝে না বা বুঝবার চেষ্টাও করে না।
একদল যারা যথাযথভাবে করে না, যথাযথভাবে পাঠ করে না, কিছু অর্থ বুঝবার চেষ্টাও করে না।
আজান শোনার পরেও যারা অলসতাবসে এবং নামাজে দাঁড়িয়ে অমনোযোগী থাকে।
আজান যারা অলস দাঁড়িয়ে অমনোযোগী থাকে।
দুই, যারা দায়সারাভাবে নামাজ পড়ে এবং নামাজের বিধিবিধানগুলো যথাযথভাবে পালন করে না।
দুই, যথাযথভাবে পালন করে না।
আবু হুরায়রা রাজিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করেন।
মসজিদে প্রবেশ করেন।
তখন জনৈক ব্যক্তি মসজিদে প্রবেশ করে নামাজ আদায় শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিল।
আদায় শেষে ওয়াসাল্লামকে সালাম দিল।
তিনি সালামের জবাব দিয়ে বলেন, তুমি যাও, পুনরায় নামাজ আদায় করো, কেননা তুমি নামাজ আদায় করনি।
জবাব দিয়ে বলেন, পুনরায় নামাজ আদায় করো, নামাজ আদায় করনি।
এভাবে লোকটি তিনবার নামাজ আদায় করল।
তিনবার নামাজ আদায় করল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তিনবারই ফিরিয়ে দিলেন।
আলাইহি ওয়াসাল্লাম তাকে তিনবারই ফিরিয়ে দিলেন।
তখন লোকটি বলল, হে আল্লাহর রাসূল, যিনি আপনাকে সত্য সহকারে প্রেরণ করেছেন তার কসম করে বলছি, এর চাইতে সুন্দরভাবে আমি নামাজ আদায় করতে জানি না, অতএব আমাকে নামাজ শিখিয়ে দিন।
তখন হে আল্লাহর রাসূল, সহকারে প্রেরণ তার কসম করে নামাজ আদায় করতে জানি না, অতএব আমাকে নামাজ শিখিয়ে দিন।
অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি নামাজে দাঁড়াবে তখন তাকবীর দেবে, তারপর কুরআন থেকে যা পাঠ করা তোমার কাছে সহজ মনে হয় তা পাঠ করবে, তারপর ধীরস্থিরভাবে রুকু করবে, অতঃপর সোজা হয়ে দাঁড়াবে, তারপর ধীরস্থিরভাবে সিজদা করবে, অতঃপর মাথা উঠিয়ে সোজা হয়ে বসবে।
তুমি নামাজে তখন তাকবীর দেবে, তারপর পাঠ করা কাছে সহজ মনে হয় তা পাঠ করবে, তারপর ধীরস্থিরভাবে রুকু করবে, অতঃপর সোজা হয়ে দাঁড়াবে, তারপর ধীরস্থিরভাবে সিজদা করবে, অতঃপর মাথা উঠিয়ে সোজা হয়ে বসবে।
আর প্রত্যেক নামাজ এভাবে আদায় করবে।
নামাজ এভাবে আদায় করবে।
বুখারী।
বুখারী।
অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষের মধ্যে সর্বাপেক্ষা বড় চোর ওই ব্যক্তি যে তার নামাজ চুরি করে।
মানুষের মধ্যে সর্বাপেক্ষা বড় তার নামাজ চুরি করে।
সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, সে কিভাবে নামাজ চুরি করে?
হে আল্লাহর রাসূল, কিভাবে নামাজ চুরি করে?
তিনি বলেন, সে নামাজে রুকু ও সিজদা পূর্ণ করে না।
বলেন, নামাজের সিজদা পূর্ণ করে না।
মুসনাদে আহমদ।
মুসনাদে আহমদ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় বড় চোর হচ্ছে যারা নামাজের মধ্যে চুরি করে।
যারা নামাজের মধ্যে চুরি করে।
পার্থিব জীবনে মানুষ মানুষের ধন সম্পদ, টাকা পয়সা চুরি করে, এটাকে সামান্য চুরি বলা যেতে পারে।
মানুষের টাকা পয়সা সামান্য চুরি বলা যেতে পারে।
কিন্তু যে ব্যক্তি নিজের মহামূল্যবান সম্পদ, জান্নাতে যাওয়ার পুঁজি, শ্রেষ্ঠতম ইবাদত চুরি করে, সেই প্রকৃতপক্ষে বড় চোর।
নিজের মহামূল্যবান জান্নাতে যাওয়ার ইবাদত চুরি করে সেই প্রকৃতপক্ষে বড় চোর।
তৃতীয়ত, যারা লোক দেখানো নামাজ আদায় করে।
যারা লোক দেখানো নামাজ আদায় করে, আল্লাহ বলেন যারা লোক দেখানোর জন্য তা করে।
মহান আল্লাহ বলেন, যারা লোক দেখানোর জন্য তা করে। সূরা মাউন।
সূরা মাউন।
মুনাফিকরা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে।
মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে।
যেমন মহান আল্লাহ অন্য আয়াতে বলেছেন, নিশ্চয় মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দেয়, আর তিনিও তাদের ধোঁকায় ফেলেন।
আল্লাহ অন্য আয়াতে বলেছেন, নিশ্চয় আল্লাহকে তাদের ধোকায় ফেলেন।
যখন ওরা নামাজে দাঁড়ায় তখন অলসভাবে দাঁড়ায়, লোক দেখানোর উদ্দেশ্যে, আর তারা আল্লাহকে অল্পই স্মরণ করে।
ওরা নামাজ তখন অলস লোক দেখানোর উদ্দেশ্যে, অল্পই স্মরণ করে।
সূরা নিসা।
সূরা নিসা।
মহান আল্লাহ লোক দেখানো ইবাদতকারীকে তার আমলসহ প্রত্যাখ্যান করেন।
আল্লাহ লোক দেখানো ইবাদতকারীকে তার আমল সহ প্রত্যাখ্যান করেন।
হাদিসে কুদসিতে এসেছে, মহান আল্লাহ বলেন, আমি অংশীবাদিতা শিরক থেকে সব অংশীদারের তুলনায় বেশি মুখাপেক্ষীহীন।
হাদিসে কুদসিতে এসেছে, মহান আমি অংশীদারিতা অংশীদারের তুলনায় বেশি মুখাপেক্ষীহীন।
যে ব্যক্তি কোনো আমল করে এবং তাতে অন্যকে আমার সঙ্গে শরিক করে, আমি তাকে ও তার আমলকে বর্জন করি।
যে ব্যক্তি কোনো আমল করে আমার সঙ্গে আমি তাকে তার আমলকে বর্জন করি।
মুসলিম।
মুসলিম।
মহান আল্লাহ আমাদের যথাযথভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন।
আল্লাহ করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।